নমস্কার। আমি আজ আবার আপনাদের জন্যে মহাভারত পাঠ নিয়ে এসেছি। আশা করি নিয়মিত আপনারা শ্রদ্ধার সঙ্গে আমার এই মহাভারত পাঠ শোনেন। আর আমি খুব খুশি আপনাদের কাছে এই মহাভারত পাঠ পৌঁছে দিতে পারছি বলে। আপনারা খুব ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। আর অবশ্যই আপনারা শুনবেন, শ্রদ্ধার সঙ্গে শুনবেন। আমাদের জীবনে চলার পথে অনেক কিছু শিক্ষা আমরা এখান থেকে পাব, সংসারের মঙ্গল হবে। আর যদি আপনাদের সম্ভব হয় তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কেমন? আজকে যেটা পড়ব সেটা হলো ভীমসেনের শ্রী হনুমানের সঙ্গে সাক্ষাৎকার এবং আলোচনা। শ্রী হনুমান বললেন, ভ্রাতা, সর্বপ্রথম হতো কৃতযুগ। এতে সনাতন ধর্ম পূর্ণ বিদ্যমান থাকে এবং কারো কোনো কর্তব্যের অবশেষ থাকে না। সেই সময় ধর্মের একটু ক্ষতি হয় না এবং পিতার জীবিতকালে পুত্রের মৃত্যু হয় না। কালক্রমে তাতে আর প্রাধান্য থাকে না। কৃতযুগে আদিবেদী থাকে না এবং ইন্দ্রিয় দৌর্বল্য হয় না। সেই সময় কেউ কাউকে নিন্দা করে না, দুঃখে কারোকে কাঁদতে হয় না এবং কারোর মধ্যে অহংকার কপটতা থাকে না। নিজেদের মধ্যে ঝগড়া, আলস্য, দ্বেষ, ভয়, সন্তাপ, ঈর্ষা এবং হিংসা প্রভৃতির নামগন্ধ সে যুগে ছিল না। সেই সময় যোগীদের পরম আশ্রয় এবং সমস্ত জীবের আত্মা শ্রী নারায়ণ হন শুক্লবর্ণে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র সকল বর্ণের ব্যক্তিরাই সমদম লক্ষণ সম্পন্ন এবং প্রজারা নিজ নিজ কর্মে তৎপর হন। এক পরমাত্মায় সকলের আশ্রয়। আচার বিচার এবং জ্ঞানও সকলের একই প্রকারের। সকলের ধর্ম পৃথক পৃথক হলেও তারা বেদকেই মানতেন ও এক ধর্মেরই অনুসরণকারী ছিলেন। চার আশ্রমের কর্মগুলি নিষ্কামভাবে পালন করে পরম গতি প্রাপ্ত করতেন। এইরূপ যখন আত্মতত্ত্ব প্রাপ্তিকারী ধর্ম বিদ্যমান থাকে তখন তাকে কৃতযুগ বলে বুঝতে হবে। সেই সময় চার বর্ণের ধর্ম চার পদে সম্পন্ন থাকত। এ হলো সত্য, রজ, তম তিন গুণ রহিত কৃতযুগের বর্ণনা। এবার ত্রেতা যুগ স্বরূপ শোনো। এই সময় লোকেদের যজ্ঞে প্রবৃত্তি হতো। ধর্মের এক পাদ নষ্ট হয়ে ভগবান রক্তবর্ণ ধারণ করতেন। লোকের সত্যে প্রবৃত্তি থাকত। তাদের নিজ নিজ সংকল্প এবং ভাব অনুসারে কর্ম দানের ফল প্রাপ্তি হতো। তাঁরা নিজেদের ধর্ম লঙ্ঘন করতেন না এবং ধর্ম তপস্যা ও দানাদিতে তৎপর থাকতেন। ত্রেতা যুগে মানুষ এইভাবে নিজ ধর্মে রত থেকে ক্রিয়াশীল ছিলেন। এরপর দ্বাপরে দুই পদ ধর্ম অবশিষ্ট থাকে। ভগবান বিষ্ণু পীত বর্ণ ধারণ করেন এবং বেদ চার ভাগে বিভক্ত হয়। সেই সময় কিছু ব্যক্তি চার বেদ পাঠ করতেন, কেউ তিন, কেউ দুই, আবার কেউ এক ভাগ বেদ পাঠ করেই স্বাধ্যায় করতেন। কিছু ব্যক্তি বেদ পাঠ করতেনই না। এইভাবে শাস্ত্র ছিন্ন ভিন্ন হওয়ায় কর্ম ভিন্ন হয়ে যায়। প্রজারা তপস্যা ও দান এই দুই ধর্মে প্রবৃত্তি হয়ে রাজসিক হয়ে ওঠে। সেই সময় বেদের যথাযথ জ্ঞান না থাকায় বেদের অনেক ভাগ হয়ে যায় এবং সত্যগুণ হ্রাস পাওয়ায় সত্যে প্রায়শই কারো স্থিতি থাকে না। সত্য থেকে চ্যুত হওয়ায় সেই সময় ব্যাধি ও কামনা বাসনাও খুব বেড়ে যায়। নানা প্রকার দেবী, নানা প্রকার দৈবী উপদ্রবও হতে থাকে। তাতে পীড়িত হয়ে লোকে তপস্যায় রত হয়। এর মধ্যে অনেকে আবার ভোগ ও স্বর্গের অপেক্ষায় যজ্ঞানুষ্ঠান করতেন। এইভাবে দ্বাপর যুগে অধর্মের জন্য প্রজার শক্তি ক্ষীণ হতে থাকে। তারপর কলিযুগে ধর্ম কেবল এক পদে অবস্থিত থাকে। এই তমগুণী যুগ আসতে ভগবান শ্যাম বর্ণ ধারণ করেন। বৈদিক আচার নষ্ট হয়ে যায় এবং ধর্ম, যজ্ঞ, ক্রিয়া হ্রাস পেতে থাকে। এই সময়ে ভীতি, ব্যাধি, তন্দ্রা এবং ক্রোধাদি দোষ এবং নানা প্রকারের উপদ্রব, মানসিক চিন্তা, ক্ষুধা এই সব বৃদ্ধি পেতে থাকে। এইভাবে যুগের পরিবর্তনে ধর্মেও পরিবর্তন হতে থাকে। ধর্মে পরিবর্তন হওয়ায় মানুষের স্থিতি পরিবর্তন হতে থাকে। লোকের স্থিতি যখন অবনমিত হয় তখন তার প্রবর্তক ভাবগুলিও ক্ষয় হতে থাকে। এবার শীঘ্রই কলিযুগ আসবে, তাই তোমার যে পূর্বরূপ দেখার কৌতূহল হয়েছিল তা উচিত নয়। বুদ্ধিমান ব্যক্তি বৃথা কোনো ব্যাপারে আগ্রহ প্রকাশ করে না। এইভাবে তুমি আমার কাছে যে কথা জিজ্ঞাসা করেছিলে তা আমি তোমাকে সব জানালাম। এবার তুমি প্রসন্ন মনে যেতে পারো। ভীম বললেন, আমি আপনার পূর্বে সেই রূপ না দেখে যেতে পারছি না। যদি আপনার আমার উপর কৃপা থাকে তাহলে সেই রূপ অবশ্যই দেখান। ভীম এই কথা বলায় শ্রী হনুমান হেসে নিজের সেই রূপ দেখালেন, যে রূপ তিনি সমুদ্র লঙ্ঘনের সময় ধারণ করেছিলেন। নিজের ভাইকে খুশি করার জন্য তিনি তাঁর দেহ বর্ধিত করে বিশাল আকার ধারণ করলেন। তখন তাঁর অতুলনীয় বিশাল চেহারায় অন্যান্য গৃহসহ কদলী বাগিচাও আনন্দ আচ্ছাদিত হয়ে গেল। কুরুশ্রেষ্ঠ ভীমসেন তাঁর ভাইয়ের সেই বিশাল দেহ দেখে বিস্মৃত রোমাঞ্চিত হলেন। শ্রী হনুমানের সেই বিশাল দেহে তেজে সূর্যের সমান এবং সুবর্ণ পর্বতের মতো প্রতিভাত হচ্ছিল। তাঁর বিশালতার বর্ণনা কি করে করা যায়? মনে হয় যেন দেদীপ্যমান আকাশ। তাকে দেখি ভীম চোখ বন্ধ করলেন। বিন্ধ্যচলের মতো সেই বিচিত্র ভয়ানক দেহ দেখে ভীম রোমাঞ্চিত হয়ে হাত জোড় করে বললেন, হে সমর্থ শ্রী হনুমান, আমি আপনার দেহে মহাবিস্তার দর্শন করেছি। এবার আপনি তা সংকুচিত করুন। আপনি সাক্ষাৎ উদীয়মান সূর্যের ন্যায় এবং মৈনাক পর্বতের মতো অপরিমিত ও দুর্ধর্ষ। আমি আপনার দিকে তাকাতে পারছি না। হে বীর, আমি তো অত্যন্ত আশ্চর্য হচ্ছি এই ভেবে যে আপনি কাছে থাকতে শ্রীরামকে কেন রাবণের সঙ্গে যুদ্ধ করতে হলো। লঙ্কাকে তো সমস্ত যোদ্ধা সহ আপনি সহজে ধ্বংস করতে পারতেন। পবননন্দন, এমন কোনো বস্তু নেই যে আপনার অলভ্য। রাবণ তার সমস্ত যোদ্ধা সহ যুদ্ধ করলেও আপনার সমকক্ষ হতে পারতেন না। ভীমের কথায় কপিশ্রেষ্ঠ হনুমান গম্ভীর ও মধুর স্বরে বললেন, ভরত, তুমি ঠিকই বলেছ। সেই অধম রাক্ষস আমার সামনে দাঁড়াতেই পারত না। কিন্তু সারা পৃথিবীকে জ্বালাতন করা এই রাবণকে আমি যদি বধ করতাম তাহলে শ্রীরামের এই কীর্তি হতো না। তাই আমি তা করিনি। বীরবর শ্রী রঘুনাথ সেই রাক্ষস সাধমকে বধ করে সীতা দেবীকে নিয়ে অযোধ্যা নগরীতে ফিরে এলেন। তার সুযশ সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ল। বুদ্ধিমান ভীম, এবার তুমি যাও। দেখো, এই সামনের পথটি সৌগন্ধিক বনে যাচ্ছে, যেখানে যক্ষ রাক্ষস সুরক্ষিত কুবেরের বাগান পাবে। তুমি নিজেই যেন তাড়াতাড়ি করে ফুল তুলতে যেও না। মানুষদের, বিশেষ করে দেবতাদের মান্য করা উচিত। ভাই, তুমি বেশি সাহস দেখাবে না। নিজ ধর্ম পালন করবে। নিজ ধর্মে অবস্থান করে তুমি শ্রেষ্ঠ ধর্মজ্ঞান আহরণ করো এবং সেই মতো ব্যবহার করো। কারণ ধর্মজ্ঞান না থাকলে এবং বড়দের সেবা না করলে বৃহস্পতির মতো হয়েও তুমি ধর্ম অর্থের তত্ত্ব জানতে সক্ষম হবে না। কোনো সময় অধর্ম ধর্ম হয়ে যায়, আবার ধর্ম অধর্ম হয়ে ওঠে। সুতরাং ধর্ম এবং অধর্মের পৃথক পৃথক জ্ঞান হওয়া উচিত। বুদ্ধিহীন লোকেরা এতে মোহগ্রস্ত হয়ে ওঠে। ধর্মীয় আচার দ্বারা প্রতিষ্ঠিত, ধর্ম বেদ প্রতিষ্ঠিত। বেদের থেকে যজ্ঞের প্রবৃত্তি হয় এবং যজ্ঞে দেবতাগণ অবস্থান করেন। দেবতাদের আচার আচরণ বেদাচারের বিধানে কথিত যজ্ঞে অবস্থিত এবং মানুষের আধার বৃহস্পতি ও শুক্র কথিত নীতি। তাই ব্রাহ্মণরা বেদ পাঠের দ্বারা, বৈশ্যরা ব্যবসা বাণিজ্য দ্বারা এবং ক্ষত্রিয়গণ শাসন নীতির দ্বারা তাদের জীবিকা নির্বাহ করেন। এই তিনটি ঠিকমতো প্রয়োগ হলে জীবনযাত্রা নির্বাহ হয়। এই তিনটি বৃত্তি সাম্যক প্রবৃত্তি হলে এর দ্বারা প্রজা ধর্মকে প্রাদুর্ভূত করে। দ্বিজাতিদের মধ্যে ব্রাহ্মণদের প্রধান ধর্ম হল আত্মজ্ঞান তথা যজ্ঞ, অধ্যয়ন এবং দান। এই তিনটি সাধারণ ধর্ম। এইরূপ ক্ষত্রিয়দের প্রধান ধর্ম প্রজা পালন, বৈশ্যের পশুপালন। এই তিন বর্ণের সেবা হল শূদ্রের মুখ্য ধর্ম। তাদের ভিক্ষা, হোম এবং ব্রতের অধিকার নেই। তাদের তো ব্রাহ্মণদের গিয়ে অবস্থান করে তাদের সেবা করা উচিত। কুন্তি নন্দন, তোমার নিজ ধর্ম হল ক্ষত্রিয় ধর্ম। তার প্রধান কাজ প্রজা পালন। তুমি বিনয় এবং ইন্দ্রিয় সংযম পূর্বক তা পালন করো। যে রাজা বৃদ্ধ, সাধু, বুদ্ধিমান এবং বিদ্বানদের সঙ্গে পরামর্শ করে শাসন কার্য পরিচালনা করে, সেই রাজদণ্ড ধারণ করতে সক্ষম। দুরাচারী রাজাদের পরিণামে অপদস্থ হতে হয়। রাজা যখন প্রজার নিগ্রহ অনুগ্রহ উচিত রীতিতে করেন, তখনই লোকেদের মর্যাদার সুব্যবস্থা হয়। অতএব রাজার তাঁর রাজ্যে ও দুর্গে নিজ শত্রু ও মিত্রের সেনার অবস্থান, বৃদ্ধি ও হ্রাস দূতের দ্বারা সর্বদা খোঁজ রাখা উচিত। সাম, দান, দণ্ড ও ভেদ এই চারটি উপায়। দূত, বুদ্ধি, গুপ্ত বিচার, পরাক্রম, নিগ্রহ, অনুগ্রহ এবং দক্ষতা এই সব গুণই রাজাদের কার্যসিদ্ধি করে। রাজার সাম, দান, ভেদ, দণ্ড এবং উপেক্ষা এই পাঁচটির এক একটি এবং পৃথকভাবে প্রয়োগ করা নিজের কাজ সিদ্ধ করা উচিত। হে ভরতশ্রেষ্ঠ, সমস্ত নীতি এবং দূতের মূল হল গুপ্ত বিচার। তাই যে শুভ বিচারের কাজ সিদ্ধ হয় তা ব্রাহ্মণের সঙ্গে পরামর্শ করা উচিত। স্ত্রীলোক, মূর্খ, বালক, লোভী এবং নীচ ব্যক্তির সঙ্গে অথবা যার মধ্যে উন্মাদের লক্ষণ দেখা যায় তার সঙ্গে গুপ্ত পরামর্শ করবে না।
পরামর্শ করবে বিদ্বানের সঙ্গে, যার সামর্থ্য আছে তাকে দিয়ে কাজ করাবে, যিনি হিতৈষী তাকে দিয়ে ন্যায়ের কাজ করাবে। সব কাজ থেকে মূর্খদের দূরে রাখবে। রাজা ধর্মকার্যে ধার্মিকদের, অর্থকার্যের বিদ্বানদের এবং নারীদের মধ্যে কাজ করার জন্য নপুংসকদের নিযুক্ত করবে, আর কঠোর কাজে ক্রূর প্রকৃতির লোক নিযুক্ত করবে। কর্তব্য অকর্তব্য বিষয়ে নিজের এবং শত্রুপক্ষের সম্মতি জানবে এবং শত্রুপক্ষের বলাবল সম্পর্কে অবহিত হবে। বুদ্ধির দ্বারা যাকে ভালো মতো পরীক্ষা করেছ সেই সাধু ব্যক্তিদের অনুগ্রহ করবে এবং মর্যাদাহীন অশিষ্ট ব্যক্তিদের দমন করবে। এইভাবে হে ভীম, আমি তোমাকে কঠোর রাজধর্মের উপদেশ দিলাম। এর মর্ম বোঝা অত্যন্ত কঠিন। তুমি নিজ ধর্মের বিভাগ অনুসারে বিনয়পূর্বক তা পালন করো। ব্রাহ্মণ যেমন তপ, ধর্ম এবং দম ও যজ্ঞানুষ্ঠানের দ্বারা উত্তম লোক প্রাপ্ত হন, বৈশ্য দান ও আতিথ্যরূপ ধর্মের দ্বারা সদ্গতি প্রাপ্ত হন, সেইরূপ যিনি দণ্ডকে সঠিকভাবে প্রয়োগ করেন, কাম ও দেশরহিত, লোভহীন, ক্রোধহীন, এইরূপ ক্ষত্রিয়রা দুষ্টের দমন ও শিষ্টের পালন করে স্বর্গলোকে গমন করেন। বৈশম্পায়ন বললেন, তারপর নিজ ইচ্ছায় বর্ধিত করা শরীরকে সংকুচিত করে বানররাজ শ্রী হনুমান দুই হাত দিয়ে ভীমকে বুকে জড়িয়ে ধরলেন। তাতে ভীমের সমস্ত ক্লান্তি তৎক্ষণাৎ দূর হলো এবং সমস্তই অনুকূল রূপে দেখা দিতে লাগলো। তার মনে হলো যে তিনি মস্ত বলবান, তার সমকক্ষ আর কেউ নেই। তারপর হনুমান অশ্রুপূর্ণ চোখে গদগদ কণ্ঠে ভীমকে বললেন, ভাই, এবার তুমি যাও। কখনো কোনো বিপদে পড়লে আমাকে স্মরণ করো, আর আমি যে এই স্থানে থাকি তা কাউকে বলবে না। এখানে এবার কুবের ভবন থেকে প্রেরিত দেবাঙ্গনা এবং অপ্সরাদের আসার সময় হয়েছে। তোমার মানব দেহের স্পর্শে আমার জগৎ সংসারের আনন্দ বর্ধনকারী ভগবান শ্রীরামের কথা স্মরণ হচ্ছে। আমাকে দর্শন করার জন্য কিছু ফল তোমারও পাওয়া উচিত। তুমি আমার ভাই হওয়ার সুবাদে কোনো বর প্রার্থনা করো। তুমি যদি বর চাও যে আমি হস্তিনাপুরে গিয়ে অপদার্থ ধৃতরাষ্ট্র পুত্রদের বধ করি, তাহলে তা আমি করতে পারি। অথবা তুমি যদি চাও পাথরের আঘাতে তাদের নগর ধ্বংস করে দিই, অথবা এখনই দুর্যোধনকে বেঁধে তোমার কাছে নিয়ে আসি। মহাবাহ, তোমার যা ইচ্ছা চেয়ে নাও, আমি তোমার ইচ্ছা পূর্ণ করব। শ্রী হনুমানের কথায় ভীম অত্যন্ত প্রসন্ন হলেন এবং বললেন, বানররাজ, আপনার মঙ্গল হোক। আমার সমস্ত কাজই আপনি করে দিয়েছেন। এখন এগুলি যে পূর্ণ হবে তাতে কোনো সন্দেহ নেই। আমি চাই আপনার এই কৃপাদৃষ্টি যেন বজায় থাকে। আপনি আমাদের রক্ষক। এখন পাণ্ডবরা সনাথ হল। আপনার প্রতাপের সাহায্যেই আমরা সব শত্রুকে পরাস্ত করব। ভীমসেনের কথায় হনুমান বললেন, ভাই এবং শহীদ হওয়ার সুবাদে আমি তোমার প্রিয় কাজ করব। যখন তুমি তোমার শক্তি ও বাণের দ্বারা শত্রু সেনার মধ্যে ঢুকে সিংহনাদ করবে, তখন আমি আমার শক্তি দিয়ে তোমার গর্জন তীব্র করে দেব এবং অর্জুনের ধ্বজার উপর বসে এমন ভয়ঙ্কর গর্জন করব যে শত্রুরা আতঙ্কিত হয়ে যাবে এবং তোমরা সহজেই তাদের বধ করতে পারবে। এই কথা বলে শ্রী হনুমান ভীমসেনকে পথ দেখালেন এবং সেখান থেকে অন্তর্ধান করলেন। নমস্কার।